সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আজকে আমরা বলবো বিভিন্ন খাবারে রোগের বৃদ্ধি উপশম নিয়ে। অর্থাৎ আমাদের এমন সময় এমন হয় যে স্বাভাবিক খাবার খাইছে, নির্দিষ্ট কিছু খাবার বা কোনো একটা খাবার খাওয়ার কারণে তার পেটে সমস্যা হচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। এই খাবারের সমস্যা হওয়ার খাবারের ভিন্নতা হিসেবে হিসাবে সমস্যা সমস্যা হইলে আমাদের ভিন্ন ভিন্ন ওষুধ হয়। তো আমরা আজকে বলবো কোন খাবার, কি ধরনের খাবার খাইলে যদি সমস্যা হয় তখন আমরা কোন ধরনের ওষুধের কথা চিন্তা করব। প্রথমে আমরা বলবো যদি কারোর মরিচ খাওয়ার পরে সমস্যা হয়, মরিচ খাওয়ার পরে সমস্যা হইলে আমরা তাদের জন্য সিনা মেডিসিনটার কথা চিন্তা করি, মরিচ খাওয়ার পরে সমস্যা হইলে। এরপরে যাদের লুচি খাওয়ার পরে তার সমস্যা বৃদ্ধি পায়, লুচি খাওয়ার পরে সমস্যা বৃদ্ধি পাইলে আমরা লাইকোপোডিয়াম এবং ফসফরাসের কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে শাকসবজি বা শাকসবজি খাওয়ার পরে তার সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যদি শাকসবজি বৃদ্ধি পাওয়ার শাকসবজি খাওয়ার পরে সমস্যা বৃদ্ধি পায় তাহলে আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি আইসক্রিম আইসক্রিম খাওয়ার পরে যদি তার কোনো সমস্যা বৃদ্ধি পায়, আইসক্রিম খাইলে তার সমস্যা যদি বৃদ্ধি পায় তখন আমরা ফালসিটিলার কথা চিন্তা করি। এরপরে যদি কাঁচা আলু কাঁচা আলু খাওয়ার পরে যদি কারো সমস্যা হয়, এই রোগ বৃদ্ধি পায় বা কোনো সমস্যা বৃদ্ধি পায়, তখন আমরা চারটা মেডিসিনের কথা চিন্তা করি। একটা হচ্ছে রুটা, দ্বিতীয় হচ্ছে কলোসিন্থ, তৃতীয় হচ্ছে ন্যাট্রাম সালফ, চতুর্থ হচ্ছে veratrum album. Veratrum album, veratrum দুটো হইতে পারে। তবে এখানে এই চারটা মেডিসিন যদি কাঁচা আলু খাওয়ার পরে যদি সমস্যা হয় তখন আমরা এই চারটা মেডিসিনের কথা চিন্তা করি। এরপরে ডিম খেলে যদি কারোর সমস্যা বৃদ্ধি পায়, ডিম খেলে সমস্যা বৃদ্ধি পাইলে আমরা তাদের জন্য ফেরাম মেটের কথা চিন্তা করব। এরপরে যাদের পেঁয়াজ খেলে সমস্যা হয়, পেঁয়াজ খেলে যাদের সমস্যা হয় তাদের জন্য আমরা লাইকোপোডিয়াম এবং ফালসিটেলার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যদি কারোর ফিটা খাওয়ার পরে, বিভিন্ন রকম ফিটা বানায় যে ফিটা খাওয়ার পরে যাদের সমস্যা হয় তখন আমরা তাদের জন্য তিনটা মেডিসিনের কথা চিন্তা করি। একটা হচ্ছে পালসিটিলা, দ্বিতীয় হচ্ছে ব্রায়োনিয়া, তৃতীয় হচ্ছে ক্যালিকার। পালসিটিলা, ব্রায়োনিয়া, ক্যালিকার যদি ফিটা খাওয়ার পরে কারোর সমস্যা হয় তখন। এরপরে আমরা বলবো যদি মিষ্টি খাওয়ার পরে কারোর সমস্যা হয়, মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পরে কারো সমস্যা হলে আমরা এখানেও আমরা চারটা মেডিসিনের কথা চিন্তা করি। সেটা হচ্ছে আর্জেন্ট নাইট, নাক্স ভূমিকা, গ্রাফাইটিস এবং sulphur. Argent nit, nux vomica, graphites, sulphur, এই চারটা মেডিসিনে মিষ্টি খেলে তাদের রোগ বৃদ্ধি পায়।
এরপরে চিনি খেলে, স্বাভাবিক চিনি খেলে যদি তাদের পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হইলে, চিনি খাওয়ার পরে পেটে ব্যথা হলে আমরা অ্যাসিড অক্সালিকের কথা চিন্তা করি। অ্যাসিড অক্সালিক চিনি খেলে পেট ব্যথা করে। এরপরে আমরা বলবো প্রতিবার খাওয়ার পরে যাদের উদ্গার আসে, যে কোনো খাবার খেলে তাদের যাদের উদ্গার আসে তাদের জন্য আমরা আর্জেন্ট নাইটের কথা চিন্তা করব। আর্জেন্ট নাইট খাবার খেলে তাদের উদ্গার আসে। এরপরে আমরা বলবো দুপুরের খাবারের পর যাদের সকল কষ্টের বৃদ্ধি, দুপুরে খাইছে এরপর থেকে তার কষ্ট মানে বিভিন্ন রকম কষ্ট শুরু হয়, তখন আমরা তাদের জন্য সেলিডোনিয়ামের কথা চিন্তা করব। এরপরে যদি কোনো খাদ্য খাওয়ার পরে যে কোনো রোগ, যে কোনো খাবার খাওয়ার পরে যে কোনো রোগ যদি বৃদ্ধি পায়, যে কোনো রোগ যে কোনো খাবার খাওয়ার পরে বৃদ্ধি পায়, আমরা একটু আগে বলছি দুপুরে খাবার খেলে যদি রোগ বৃদ্ধি পায় তাহলে সেলিডোনিয়াম, কিন্তু যে কোনো খাবার খাওয়ার পরে যে কোনো রোগ বৃদ্ধি পেলে আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা পানি পানি খেলে যাদের সমস্যা হয়, পানিতে যাদের সমস্যা হয় বা পানি খাওয়ার পরে পেট কলকল করে, গলগল করে, তখন আমরা তাদের জন্য কুপ্রাম মেটের কথা চিন্তা করব। এছাড়াও আমরা কিছু বিষক্রিয়ার কথা বলবো, খাদ্যের বিষক্রিয়া, যেমন ফুড পয়জনিং যেটাকে বলে আর কি। যেমন যদি যে কোনো বিষাক্ত খাবার খাওয়ার পরে যদি বিষক্রিয়া নিঃসরণ করতে, বিষক্রিয়া কাটানোর জন্য আমরা সাধারণত যে ওষুধটা ইউজ করি সেটা কমনভাবে হয় ফাইরোজেনিয়াম। ফাইরোজেনিয়াম কমনভাবে বিষক্রিয়া নিবারণ করার জন্য ব্যবহার করা যায় ফুড পয়জনিং এ। এরপরে যদি এমন হয় যে নর্দমা, ড্রেন এখানে কাজ করে বা এটার গন্ধের কারণে যদি কারোর সমস্যা হয়, এই গন্ধের কারণে সমস্যা হলে আমরা ফাইরোজেনিয়ামের কথা চিন্তা করব, ফাইরোজেনিয়াম বা ফাইরোজেন। এরপর আমরা বলবো খাদ্যের বিষক্রিয়া আক্রান্ত হয়ে যদি বিষক্রিয়ায় আক্রান্ত হয়, অবস্থা হঠাৎ করে একটা গুরুতর অবস্থায় পৌঁছে যায়, তখন আমরা প্রথমেই তাদের জন্য অ্যাকোনাইট মাদার টিংচার এই দশ ফোঁটা দশ ফোঁটা করে ঘন ঘন খাওয়াবো এই খাদ্যের বিষক্রিয়া আক্রান্ত হওয়া মানে হঠাৎ করে আক্রান্ত হয়ে গেলে। এরপরে যদি আমরা দেখি যে না, এখানে হঠাৎ করে আক্রান্ত হওয়ার সাথে সাথে সে দুর্বলও হয়ে গেছে, যথেষ্ট রকমের অতিরিক্ত পরিমাণে দুর্বল হয়ে গেছে, তখন আমরা এই দুর্বলতা, অ্যাকোনাইটের ব্যাপারটা হচ্ছে অ্যাকোনাইটে কিন্তু দুর্বল হয় না, কিন্তু যদি দুর্বল হয়ে যায় তখন আমরা অ্যাকোনাইট নয়, তখন আমরা আর্সেনিকাম অ্যালবাম অথবা কার্বোভেজকে সিক্স মাত্রায় সিক্স পাওয়ারে দ্রুত ঘন ঘন খাওয়াবো। অনেকে দুই ঘন্টা বলে, অনেকে এক ঘন্টা বলে, এবার ঘন ঘন খাওয়াইতে হবে আর্সেনিক অ্যালবাম অথবা কার্বোভেজ অলক্ষণ হিসাবে। এরপর আমরা যেটা চিন্তা করতে পারি সেটা হচ্ছে চায়না, চায়না অফিসিয়ালিস, এটাও মাদার টিংচার দুর্বলতার জন্য ব্যবহার করা যায়। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজের কুফল দূর করার জন্য আমরা যে বিষয়টা করতে পারি, যারা অতিরিক্ত পেঁয়াজ খাওয়ার কারণে যদি কারো কোনো সমস্যা হয় তখন আমরা কমনভাবে লাইকোপোডিয়ামের কথা চিন্তা করি। এরপরে দূষিত খাদ্য খেয়ে যাদের সমস্যা হয় তাদের জন্য আমরা কার্বোভেজ, বা পচা খাবার খাওয়ার পরে যাদের সমস্যা হয় তাদের জন্য আমরা কার্বোভেজের কথা চিন্তা করব। এ বলে আজকে আমরা খাদ্যের বিষক্রিয়া বা খাদ্যের কারণে যে অসুবিধাগুলো হয় বা খাদ্যে কোনো রোগের বৃদ্ধি হলে যে ওষুধগুলো হয় সেগুলো বললাম। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে বা আমাদের পরামর্শ নিতে অনলাইন অথবা অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ইনশাআল্লাহ ভালো চিকিৎসা পাবে। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। এবং সতর্কতামূলক বলবো যে কেউ নিজেরা নিজেরা নিজেদের মতো করে কখনো ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ডাক্তার, একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ প্রয়োগ করবেন। কারণ ওষুধ মানে বিষ, ঔষধ এক একটা বিষ, যখন এটা আপনার প্রয়োজন হবে তখন ঔষধ, যদি প্রয়োজন না হবে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অ্যাকশনটা কিন্তু বিষক্রিয়া। এই বলে আমরা এখানে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।